কোথায় ইনসুলিন?
কখন নিলে?
আরে
মিথ্যা কথা বলছে বাবা। ও খাওয়ার জন্য দেখলি মানে দৌড়ে চলে এলো খেয়ে।
এর জন্যই এর জন্যই আমার মাথাটা গরম হয়ে যায়। ঠিক এই কারণেই আমার মাথাটা আবার এখন মনে হচ্ছে কি, মানে কি বলবো এখন বলতেও নেই, মনে হচ্ছে খাওয়া দাওয়া এক্ষুনি বন্ধ করে দিয়ে এই মানুষটাকে কি সাপোর্ট দেওয়া উচিত? তোমরাই বলো, তোমরাই বলো যে অপারেশন হবে, কোনো টেনশন হচ্ছে না?
আমি
হ্যাঁ, কোনো চাপ নেই? তাহলে তুমি খেলা না আজকে দুপুরে?
কি বলবো না, আমার খেতে ইচ্ছা করছে না, আমার রাতে খাবো।
দেখুন বৈদা, আমাকে ডিমের পোচ দেওয়া হয়েছে, আপনাকে ডিম সেদ্ধ।
যে চালিয়েছে বড়টা, ফ্যান বন্ধ কর, ফ্যান বন্ধ কর, ফ্যান বন্ধ কর, এসি চালানোর কি দরকার, এরকম করছে।
হ্যাঁ, টাকা দিলে 24 ঘন্টা চালানো, টাকা দিলেই চালানো।
কি নিজে নিজে একা একা ভাত বেড়ে নিতে নাকি?
হ্যাঁ বলছি দাঁড়া, ও খাচ্ছে, খেয়ে নিক আগে,
হ্যাঁ, কি অবস্থা,
কথা শোনে না, বসে থাকতে পারবে না।
একা একাই ভাত বেড়ে নিয়েছে। খুব খিদে পেয়ে গেছে আমাদের প্রদীপদা, প্রদীপ চক্রবর্তীর। যাই হোক, নিজে নিজে নিয়ে একা একা খেতে বসে পড়বে, আমাদেরকে না বলেই। কিন্তু আমরা মা আমাকে নিচ থেকে ওপরে ফোন করেছে যে বাবা কিন্তু খেতে বসে পড়ছে একা একা। আমি শুনে তারপর করে চলে এসেছি স্নান ফান করে। যাই হোক, এখন আমরা খেতে বসি। এবার এক্ষুনি বেরোতে হবে, মাকে নিয়ে এক জায়গায় যাবো। কোথায় যাবো রাত্রে বেরোতে তোমরা দেখতে পাবে। তুমি ভাত খাবে না?
না, আমার শরীরটা ভালো না।
যাক গেল, তাহলে আমাকে কম করে দাও।
এই যে দেখ ভাত, দেখ আমি ভাত খাবো না, পেটটা ভালো লাগছে না।
ব্যাস ব্যাস, ঠিক আছে। বাবা কি দিয়ে খাচ্ছে? কি দিয়ে খাচ্ছ?
ডুমুর ডুমুর ডুমুর।
হ্যাঁ, ডুমুর দিয়ে খাচ্ছে। ডুমুরটা কেমন হয়েছে? ভালো? এ অপারেশন হবে, কোনো টেনশন হচ্ছে না? হ্যাঁ, কোনো চাপ নেই? হ্যাঁ,
লেন্স বসাবে তো।
যত চাপ হচ্ছে আমাদের, বুঝেছো তো? কোনো ব্যাপারই না। উনি উল্টো পাল্টা ওষুধ খাবেন, কোনো ব্যাপার না। উনি ইনসুলিন নিয়েছে আজকে? ইনসুলিন ভুলভাল নেবে।
ইনসুলিন
কোথায় ইনসুলিন?
কখন নিলে?
আরে
মিথ্যা কথা বলছে বাবা। ও খাওয়ার জন্য দেখলি মানে দৌড়ে চলে এলো খেয়ে।
এর জন্যই এর জন্যই আমার মাথাটা গরম হয়ে যায়। ঠিক এই কারণেই আমার মাথাটা আবার এখন মনে হচ্ছে কি, মানে কি বলবো এখন বলতেও নেই, মনে হচ্ছে খাওয়া দাওয়া এক্ষুনি বন্ধ করে দিয়ে এই মানুষটাকে কি সাপোর্ট দেওয়া উচিত? তোমরাই বলো, তোমরাই বলো।
আমি আমার শরীরটা খারাপ করছে, দাঁড়াও।
মানে জঘন্য মানে ধরনের মানুষ, মানে হ্যাঁ,
তুমি সকালেও ইনসুলিন নাওনি, দুপুরেও ইনসুলিন নিলে না।
একবার নিয়েছি।
এ বইতে গলায়নি, মিথ্যা কথা বলো না গো, চরম মিথ্যা কথা বলো তুমি।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, একদম চরম মিথ্যে কথা বলছে।
তুমি এত তাড়াতাড়ি খেতে আসার দরকার কি? আমি তো বলছি দাঁড়াও, আমি একটু শুয়েছি, এসিটা চলছে, ফ্যানটা 14 বার বলছে বন্ধ করে দিই, বন্ধ করে দিই। আমি বলছি দাঁড়াও, আমার শরীরের মধ্যে অস্বস্তি লাগছে, এই সবে রান্না করে গেছে, আমি একটুখানি একটু রেস্ট নিই।
মানে খাওয়ার জন্য মানুষ কি করতে পারে,
তাড়াতাড়ি করছে,
ইনসুলিনই নেয়নি।
ওকে খেতে দিতে পারছি না আমি, আমার এত শরীর খারাপ করছে। আমি বাবান তুই খা, ওরা চান করছে, করে আসুক তারপরে দিচ্ছি।
তাহলে তারপরে একা একা যাবা ডাক্তার দেখাতে? কেউ যাবে না, কেউ যাবে না।
কেউ যাবে না, নিজেরটা নিজে বুঝে নাও,
তুমি ইনসুলিনটা কেন নিলে না? সকালেও নিলে না, এখন নিলে না, ওষুধও আনছো না, ওই ওষুধগুলো।
নিজেরটা নিজে বুঝে নাও। হ্যাঁ, নিজেরটা নিজে বুঝে নাও। টাকা বুকের মধ্যে চেপে দিয়ে তারপর যাবা, হ্যাঁ স্বর্গে।
আর মিথ্যা কথা বলছো যে আমি ইনসুলিন নিয়েছি সকালে?
হ্যাঁ,
তোমার এখন এত তাড়াতাড়ি আসার কি দরকার ছিল? আমি তো
আর এই হচ্ছে কি বলে এটাকে, ডুমুর। ডুমুর দিয়ে ভাতটা মেখে নিই। এতটা ইরেসপন্সিবল লোক আমি পছন্দ করি না, আমি নিজেও এতটা ইরেসপন্সিবল, বাজে লোক। নাটক করতে যেন অত দূরে নিয়ে যাওয়া হয়েছিল।
এরকম কথা এরকম তো কথা অবাধ্য হও কেন? তুমি এত তাড়াতাড়ি এলে কেন? দৌড়ে দৌড়ে আসলে এবং দেখাচ্ছে যে আমি নিজে বার করি।
নিজে অনেক কিছুই পারে, শুধু ওষুধটাই কিনতেও পারে না আর নাটক করতে পারে। ওখানকার ডাক্তার ওষুধ দিয়েছে একরকম, আর ইনি এখানকার ডাক্তার ওষুধ। তাহলে এখানকার ডাক্তার ওখানে গেলাম কেন পয়সা খরচা করে নাটক করতে, লোক দেখাতে? যাই হোক, ডুমুর, ডুমুর কারা কারা পছন্দ করো বলো তো? আমি তো ডুমুর খেতে খুব ভালোবাসি। জম্পে হয়ে গেল। তুমি একটু ভাত খেয়ে নাও।
আমি একটু খাবো না, আমার চাউমিন খেয়েছি সকালে, ফুলছে পেটের মধ্যে, কিচ্ছু খাবো না, শরীর অসম্ভব সরু।
যা বাবা,
আমি ঝোল খাবো না।
বলছি ইয়ে আছে, কি বলে এটাকে, এঁচোড় আর আছে?
ঠিক আছে তো? হ্যাঁ আছে।
এটা খুব ভালো লাগছে, শুধু ভালো না খুবই ভালো লাগছে এঁচোড়টা খেতে। Thank you. বৌদি এঁচোড় খেলেন না কেন? ওই এঁচোড় খেয়ে নিয়েছে? কম খেলো এঁচোড় এখন খেলা?
হ্যাঁ,
কোন খেলা? পাতেই বুঝতে পারলাম না। বাবা এত তাড়াহুড়ো।
কি জানি কি তাড়াহুড়ো করে কেন, কি বলবো।
তাহলে তুমি খেলা না আজকে দুপুরে?
না আমার খেতে ইচ্ছা করছে না, আমার রাতে খাবো।
যা বাবা, গরম লেগে গেছে নাকি?
খুব গরম লাগছে, এমন ঘেমে চান করে গেছি।
তাই ফ্যানের সবাই এসি এসি চলে যাই।
যে চালিয়েছে বড়টা, ফ্যান বন্ধ কর, ফ্যান বন্ধ কর, ফ্যান বন্ধ কর, এসি চালানোর কি দরকার, এরকম করছে।
হ্যাঁ, টাকা দিলে 24 ঘন্টা চালানো, টাকা দিলেই চালানো।
তো ডিমটা কেমন লাগছে?
ভালো,
ডিমটা কি একবারে খাবেন নাকি আস্তে আস্তে?
আস্তে আস্তে খাবো।
আস্তে আস্তে। একটা ডিম দিয়েছে না দুটো?
আমাকে অর্ধেক দেবে।
কই অর্ধেক, ও তো দেখা যাচ্ছে একটা।
এই যে সাদা
একটা তো ডিম দেবে না, তাহলে আগে খেয়েছেন একটা। হুম হুম, আপনাকে একটা ডিম দেওয়ার মতো লোক না মামা।
একটু হবে। একটাই দিয়েছে।
এতটাই এঁচোড় খেলাম, ভাবলাম চিংড়ি মাছ পড়বে অনেকটা, এইটুকু পড়েছে একটা চিংড়ি মাছ। বাবা, জীবনে প্রথমবার। ভাতটা নিয়ে নিই, ডিমের ঝোল।
খুব সুন্দর। এবার একটু মাখামাখি করে দেখুন বৈদা, আমাকে ডিমের পোচ দেওয়া হয়েছে। আপনাকে ডিম সেদ্ধ, আমার পোচ। হ্যাঁ, একটু ডিম ভেঙে নিই একটুখানি, কি ও আচ্ছা, একটু আলু রাইস দিয়ে ডিমের ঝোলটা দিয়ে খাওয়া যাক। রাজকীয় বাইক। তারপর মা খেলো না, চেয়ারটা ফাঁকা। দাদা আবার আগে আগে খেয়ে নিজে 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 ভিডিও করে না। জানি না এরকম করে একই রকম ভিডিও কেন বানায়। কিছু বললেই আবার কন্ট্রোভার্সি হয়ে যাবে, কেউ ঝামেলা করবে, এসে উল্টো পাল্টা লোকেই আমাকে খারাপ বলবে। অন্য কিছু বানালে আমি ওকে খুব সাপোর্ট করতাম, কিন্তু একই রকম একই পথের প্রতীক হওয়া যায় না। মানে একই রকম একই পথের প্রতীক হওয়া যায়, কিন্তু অন্য অন্য কিছু করলে, কিন্তু এরকমভাবে হয় না,
বাইরে ভিডিও কোথায়? বাইরে ভিডিও।
আমি এরকমভাবে পসিবল হয় না। ও ডিমের ঝোলটা ভালো হয়েছে, হালকা হয়েছে। ওর তার থেকেও ভালো হয়েছে হচ্ছে এঁচোড়টা, ডুমুরটা। পোচ খাওয়ার কারণটাই হচ্ছে ভেতরের এই <laughs> বোঝোই তো, অসাধারণ ব্যাপার।
এই আমটাই নিয়ে নিতে ওদের কাছে ধরবে
আম খেতে ইচ্ছা করলো, শেষ কথা আম খাচ্ছি, কিন্তু আমটা মা ওই মিষ্টি না,
টক মিষ্টি, ওই ভেতরের আম খাওয়া মিষ্টি,
যে আশা নেই খেলাম আমটা, চাই সেরকম আশা না।
ভেতরের আম ভালো, ভেতরের আমগুলো ভালো।
এগুলো কি সবই একরকম হবে?
না না, এই আম এই গাছের, আর ওই আম ওই পায়রা ডাঙ্গা।
আছে এক পিস দাও না,
হ্যাঁ, এক পিস কেন, এক বস্তা রয়েছে।
এই আমটা খাবো তাই তো?
হুম।
ও এটা মনে হচ্ছে টেস্ট হবে।